হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি এই শীতের আকর্ষণীয় পিঠা গাজরের পুর দিয়ে গাঁদা ফুল পিঠা। এই পিঠাটি দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মজার। বাড়িতে অতিথি আসলে এরকম পিঠা বানিয়ে সামনে দিলে সবাই মুগ্ধ হয়ে যাবে, এতটা সুন্দর এই পিঠাটি। এই পিঠাটি একবার বানানোর পর বারবার ইচ্ছা করবে। তো চলুন দেখে নেওয়া যাক। আমি চারটে গাজর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পিলার দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ফেলে দেব না। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। গাজরটা সিদ্ধ করে নেওয়ার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। গাজরটা নেড়ে চেড়ে দিয়ে একটু সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া ও এক কাপ গুড়, দুটি এলাচ। যে কাপের এক কাপ গাজর করে নিয়েছিলাম সেই কাপের এক কাপ নারকেল কোড়া ও গুড় নিয়েছি। এখন এই সবগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা গলে গিয়ে যে জল বার হবে ওই জল একদম শুকিয়ে আসলে পুর রেডি। এখন নামিয়ে প্লেটে তুলে নেব। পিঠার ডো বানানোর জন্য কড়াই দিয়ে দিচ্ছি তিন কাপ জল। জলের পরিমাণ একটু বেশি দিলাম, এতে করে চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ হবে। জলের মধ্যে গাজরের খোসা দিয়ে দিচ্ছি, এতে করে একটি কালার চলে আসবে। গাজরের খোসাটা ফুটে গেলে এরকম একটি কালার চলে এসছে। এখন খোসাগুলো তুলে ফেলবো। এখন দিচ্ছি লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো ও হাফ কাপ ময়দা। ময়দা দেওয়ার কারণে ডোটা একদম সফট হবে। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে শুকিয়ে আসলে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। হালকা গরম থাকা অবস্থায় মথে নেব ও মসৃণ সফট একটি ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নেওয়া হয়ে গেলে হাতে এভাবে গোল করে নিয়ে তারপর বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে গাজরের পুরটা দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দেবো ভালো করে, যাতে পুর বেরিয়ে না আসে। এখন হাতে আবারও গোল করে নেব, এভাবে সমান মতো করে নেব। এখন একটি স্বর্ণা নিয়েছি। এই স্বর্ণাটি যে কোনো দোকানে পেয়ে যাবেন দশ টাকা দাম দিয়ে। এই স্বর্ণা দিয়ে এইভাবে চেপে চেপে ডিজাইন করে নিচ্ছি। এটা বলে বোঝানোর মতো কিছু না। স্বর্ণা দিয়ে চেপে চেপে এভাবে ঘুরিয়ে নিলেই গাঁদা ফুলের মতো হয়ে যাবে।
দেখুন, লাগছে না একদম ফুটন্ত গাঁদা ফুলের মতো? আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি একইভাবে। লেচে নিয়ে প্রথমে গোল করে তারপর বাটির মতো শেপ দিয়ে ওর মধ্যে গাজরের পুর দিয়ে দিচ্ছি। তারপর হাতে গোল করে নিয়ে স্বর্ণা দিয়ে এভাবে চেপে ডিজাইন করে নেব। স্বর্ণা দিয়ে এভাবে চেপে চেপে ডিজাইন করলে গাঁদা ফুলের মতো হয়ে যাবে। খুবই সহজ, শুধু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। সবগুলি বানিয়ে নেওয়া কমপ্লিট। এখন ভাপ দিয়ে নেব। তার জন্য একটি পাত্রে জল দিয়ে তার উপর ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন পিঠাগুলি রেখে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভাপ দিয়ে নিলে কমপ্লিট। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। পিঠা ভাপ দেওয়া কমপ্লিট। কত সুন্দর সফট হয়েছে দেখুন, কত সুন্দর লাগছে না একদম গাজরের পুর দিয়ে গাঁদা ফুল পিঠা, একদম ইউনিক একটি পিঠা। এই পিঠাটি বানানোর পর আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো ফুটন্ত গাঁদা ফুল। আজকের এই ইউনিক পিঠাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.